তো প্রিয় দর্শক, চলে আসলাম আমরা ঝর্ণার ধারে। এটা কিন্তু একটা কৃত্রিম ঝর্ণা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। পানির শব্দটা শোনেন, খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। উপর থেকে পানি চলে আসছে, আমি পরে যাব। মাশাআল্লাহ, কৃত্রিম ঝর্ণা এত সুন্দর হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আসছি কাতারা হিলসে। তো কাতারের অন্যতম একটা জনপ্রিয় জায়গা এটা হচ্ছে কাতারা হিলস। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম উপরে চলে আসছি। আপনাদেরকে আজকে কাতারা হিলসের সুন্দর ভিউগুলা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গ্রিনারি আশেপাশের ভিউগুলা। আমি কিন্তু উপরে আছি, এটা কিন্তু একটা পাহাড়ের মতো ছোট্ট একটা টিলা, কৃত্রিমভাবে বানানো হয়েছে এটা। একটা গাছ, এখানে লেবু গাছ দেখা যাচ্ছে, বাট লেবু কিন্তু নাই এখানে। আর এই পাশে একটা বিল্ডিংয়ের ডিজাইনটা দেখেন জাস্ট খুব সুন্দর। কিন্তু বিল্ডিংয়ের ডিজাইনটা হচ্ছে গিফট বক্সের মতো, খুব সুন্দর, ভালো লাগলো আমার কাছে। আর ওই পাশে হচ্ছে রাস্তা, আমি কিন্তু রাস্তা থেকে বেশ উপরে, একটা পাহাড়ের মতো আর কি, বলতে পারেন গরিবের পাহাড়, গরিবের মিনি সুইজারল্যান্ড। এদিকে আরেকটা টিলা আছে উপরে, দেখেন উপরে আরেকটা টিলা আছে ওই পাশে। আমি এটার উপরে যাব, সেখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম বিল্ডিংয়ের ডিজাইনটা দেখেন, এটা আসলে একটা বিল্ডিং, বাট লুকিংটা জাস্ট অন্যরকম। দেখেন নিচে কিছু রোবট আছে, দেখেন এখানে কিন্তু মানুষ ছবি তুলতেছে, জাস্ট অন্যরকম। তো অনেকদিন পর আসছি কাতারা হিলসে, আমার কাছে কিন্তু খুব দারুণ লাগতেছে। আজকের ওয়েদারটাও জাস্ট অন্যরকম। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার আমরা উপরের দিকে যাই। তো প্রিয় দর্শক, চলে আসলাম আমরা ঝর্ণার ধারে। এটা কিন্তু একটা কৃত্রিম ঝর্ণা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। পানির শব্দটা শোনেন, খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। উপর থেকে পানি চলে আসছে, আমি পরে যাব। মাশাআল্লাহ, কৃত্রিম ঝর্ণা এত সুন্দর হতে পারে। দেখুন পানিটা উপর থেকে নিচে চলে যাচ্ছে, আর ওইদিকে কিন্তু কাশফুল, একদম উপর থেকে পানি আসছে। পানি কিন্তু বেশ ঠান্ডা। পানির সাউন্ডটা জাস্ট শুনেন কতটা সুন্দর পানির সাউন্ডটা। আর ঝর্ণাটা কিন্তু এইদিকে চলে গেছে, নিচে থেকে দেখেন একদম নিচে থেকে চলে গেছে। প্রচুর মানুষ আসতেছে এটা দেখার জন্য। আমি জাম্প দেবো, ওয়া দেখেন কতটা সুন্দর, মন ভুলিয়ে যাওয়ার মতো। আমার পিছনে ঝর্ণা দেখুন, এখানে পানিটা পড়তেছে উপর থেকে এসে। আমি এদিকে যাব, পানিটা কিন্তু একদম নিচে চলে গেছে। দেখুন উপর থেকে ধীরে ধীরে নিচে চলে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ মানুষের তৈরি কৃত্রিম ঝর্ণা, এটা কিন্তু প্রাকৃতিক না, এটা কৃত্রিম ঝর্ণা, মানুষের তৈরি। দেখতে পাচ্ছেন একদম নিচে চলে গেছে। এটা ছোট টিলা পাহাড়ের মতো। আশেপাশের ভিউটা কত সুন্দর দেখেন। আর এই জায়গাটা হচ্ছে কাতারা হিলস, অসম্ভব সুন্দর একটা জায়গা।